রুহুল কবির রিজভী আমাদের বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব, তো উনি আজকে সংবাদ সম্মেলন করে দেশবাসীর মাধ্যমে যে বার্তাটা পৌঁছে দিয়েছে সেটা হচ্ছে আসলে আমরা এখনো আমাদের বাংলাদেশ জাতীয় দল বিএনপির পক্ষ থেকে কাউকে এখনো সবুজ সংকেত দেওয়া হয় নাই। এটা হচ্ছে এক নম্বর কথা। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে আপনার যারা আমাদের সাথে জোটগতভাবে আসতে চাইতেছে তাদেরকে হয়তো অনেকে মুখে বা ফোনে বলে দেওয়া হবে, বাট আমাদের এই কার্যক্রমটা কিন্তু প্রক্রিয়াধীন। এটা কিন্তু এখনো কিন্তু আমরা চূড়ান্ত করে যতটুকু জানি আজকে রিজভীর ব্রিফিংয়ের পর আমরা যতটুকু বুঝতে পারলাম আমাদের এখনো কোনো আসনে কোনো প্রার্থী চূড়ান্তভাবে নির্ধারিত হয় নাই, এবং কি আমাদের প্রার্থী চূড়ান্ত হওয়ার এই প্রক্রিয়াটা কিন্তু চলমান রয়েছে। আপনারা জানেন আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এটা নিয়ে আমাদের দুইটা স্টেপে ভাগ করে দেওয়া হয়েছিল। এই স্টেপগুলো বিভিন্ন পর্যায়ে প্রার্থী যারা হতে চাচ্ছে তাদের বিভিন্ন এলাকাভিত্তিক খোঁজ খবর এবং তাদের জনগণের সাথে কতটুকু সংস্পর্শতা আছে এই জিনিসগুলো উনি খোঁজ খবর নেওয়ার জন্য অলরেডি আমাদের দুইটা টিম কাজ করতেছে। এই দুইটা টিমের কাজ যখনই শেষ পর্যায়ে চলে আসবে তখনই আপনারা খুব দ্রুত দেখতে পাবেন আমাদের বিএনপি যে দুশো প্রার্থীর কথা বলা হচ্ছে ওনাদেরকে সিগন্যাল দিয়ে ওনাদেরকে বিভিন্ন জেলাতে পাঠিয়ে দেওয়া হবে এবং ওনারা প্রত্যেক ডোরে ডোরে প্রত্যেক বাসার প্রত্যেক মা বোনদের ভোটারদের কাছে দ্বার প্রান্তে যাবে এবং বাংলাদেশ জাতীয় দল বিএনপির প্রতীক ধানের শীষের পক্ষে ভোট চাইবে।